জয় যিশু। আজকের বিষয় আদি যুগের ইসরায়েল জাতি। আদি যুগের ইসরায়েল জাতি। ইসরায়েলীয়রা কনানে স্থায়ী বসতি স্থাপন করার পূর্বে তাদের আদিতম পূর্বপুরুষেরা ছিল যাযাবর, অর্থাৎ তারা মেষ ও ছাগপাল নিয়ে এক স্থান থেকে স্থানান্তরে তৃণশ্যামল চারণ ক্ষেত্রের সন্ধানে ঘুরে বেড়াত। এই ছিল তাদের জীবনধারা। উদাহরণস্বরূপ বাইবেলে বলা হয়েছে কিভাবে অব্রাহাম সারা এবং তাদের পরিবারকে নিয়ে কলদিয়া দেশের উর থেকে, অর্থাৎ পারস্য উপসাগরের পশ্চিমে প্যালেস্টাইনের কনান দেশে গিয়েছিলেন। আদিপুস্তক 11 অধ্যায় 26 থেকে এবং 12 অধ্যায় 9 পদ। অন্যান্য যাযাবর জাতির মতো অব্রাহাম ও তার বংশধরেরা অস্থায়ী বাসস্থান শিবিরে বাস করতেন। এই শিবির স্থাপন ও তোলা খুব সহজ ছিল। অব্রাহামের পৌত্র যাকোব তার সমগ্র পরিবারকে নিয়ে মিশরে গিয়েছিলেন, কারণ তাদের বাসভূমি কনানে দুর্ভিক্ষ হয়েছিল। আদিপুস্তক 6 অধ্যায় 5 থেকে 28 পদ। তার পুত্রদের ও তাদের পরিবারবর্গকে মসির মিশর থেকে উদ্ধার করে সিনয় উপদ্বীপে নিয়ে আসার পূর্ব পর্যন্ত বহুকাল তারা মিশরে ছিল। কনানে ফিরে যাওয়ার পূর্ব পর্যন্ত 40 বৎসর তারা সেখানে শিবিরে বাস করত। অধিকন্তু তারা মেষ ও বিষের পাল সঙ্গে নিয়েছিল এবং তাদের দ্রব্য সামগ্রী বহন করার জন্য সম্ভবত গদর্ভ ও উট ছিল। আদিপুস্তক 12 অধ্যায় 16 পদ, 22 অধ্যায় 3 পদ, 24 অধ্যায় 10 পদ, 42 অধ্যায় 26 পদ। আদিতম ইসরায়েলীয়রা পশু, দুগ্ধ, মাখন ও পনির এবং পশমের ব্যবসা করত। এমনকি কনানে বসতি স্থাপন করার পরও ইসরায়েলীয়রা কৃষিকাজ, পশুপালন করত। কিন্তু কিছু লোক ছিল পেশাদার বণিক। তবে পৃথিবীর অধিকতর বিচ্ছিন্ন এলাকাগুলি প্রাচীন নিকট প্রাচ্যের ভূগোলের মতো দ্রুত পরিবর্তনের পক্ষে উৎসাহ ব্যঞ্জক ছিল না। কনান পরবর্তীকালে প্যালেস্টাইন নামে পরিচিত ছিল। এটি ভূমি সেতু যা উত্তর আফ্রিকা এবং এশিয়া মাইনরের সঙ্গে নিকট প্রাচ্যের অবশিষ্ট অংশকে সংযুক্ত করেছিল।
যাযাবর জাতিরা, বণিক বা ব্যবসায়ীরা, সুদক্ষ কর্মীরা, কুশলী কারিগরেরা এবং সৈন্যরা প্রাচীন জগতের এক অংশ থেকে অপর অংশে যাবার জন্য এই ভূমি সেতু ব্যবহার করত। তারা বিশেষ ধ্যান ধারণ, দক্ষতা এবং উৎপন্ন দ্রব্য এই সেতুর ওপর থেকে এপারে নিয়ে আসত। মিশরীয়রা, ব্যাবিলনীয়রা, আসিরীয়রা, হিত্তীয়রা, গ্রিকরা, পার্সিকরা, মরুভূমির যাযাবরেরা ইসরায়েলীয়দের প্রভাবিত করেছিল। প্রায় 1000 খ্রিস্টপূর্বাব্দে থেকে ইসরায়েলীয়রা বর্ধিত হারে তাদের স্থানীয় ব্যবসা কেন্দ্র এবং হাটবাজারের বাইরে ব্যবসার সঙ্গে সংশ্লিষ্ট হয়ে পড়ে। নানা অঞ্চল ও নানা দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের মতো পর্যটনও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বস্তুত ব্যবসা বাণিজ্য পর্যটন এমনভাবে সংযুক্ত ছিল যে একটির সম্বন্ধে আলোচনার অপরটির আলোচনাও অবশ্যম্ভাবী ছিল। পরিবহনের উন্নয়ন দূরবর্তী বাণিজ্য কেন্দ্রে ব্যবসা করার ক্ষেত্রে বণিকদের পক্ষে সহজতর করে তুলেছিল। বাইবেলের যুগের আদিতে তারা নানা দেশের মধ্যে ব্যবসা সম্ভবত রাজাদের মধ্যে কূটনৈতিক বিনিময়ের রূপে প্রচলিত হয়েছিল এবং সাধারণ মানুষের অর্থনৈতিক জীবনে এর প্রভাব খুব কমই ছিল। অধিকাংশ লোক তাদের দৈনন্দিন প্রয়োজন পূর্ণ করার জন্য যথেষ্ট পণ্য উৎপাদন করত এবং তাদের স্থানীয় অর্থনীতির ক্ষেত্রে নানা কর্মে আত্মনিয়োগ, জীবিকা নির্বাহ করত। পরবর্তীকালে পরিবহন ব্যবস্থার উন্নয়নের ফলে ধ্যান ধারণা, সংস্কৃতি এবং পার্থিব সম্পদ বিস্তারিত সম্ভব করার জন্য ব্যবসা বাণিজ্য বৃদ্ধি লাভ করেছিল। দুর্ভাগ্যবশত এই পরিস্থিতি যুদ্ধের অভ্যুত্থান ঘটিয়েছিল এবং সাম্রাজ্যগুলিকে রক্ষার জন্য সংঘাতের সৃষ্টি করেছিল। জয় যিশু।